আসসালামু আলাইকুম। তো আমার ডিম ফোটার সময় হয়ে গেছে ইনকিউবেটরে। আজকে 19তম দিন, আর মাত্র 2 দিন বাকি। দেখি ইনশাল্লাহ আমার ইনকিউবেটরের ডিম কত পার্সেন্ট ফোটে। প্রথমবার 100%ই ডিম পাইছি বাচ্চা। তো এবার মনে হয় 100%-এ ওঠার সম্ভাবনা আছে। তো ইনশাল্লাহ দেখি কি হয়। এই হলো আমার ডিম। তো ডিমগুলো আমি সোজা করে দিতেছি যাতে বাচ্চা ফুটতে একটু সুবিধা হয়। এইভাবে একটু খাড়া করে দিবেন, তাহলে বাচ্চাগুলা ঠুকরাইয়া বাইরেতে সুবিধা হয়। তো তার উল্টাবো না, সময় ঘনিয়ে এসেছে। 18 দিন পর্যন্ত আপনারা ডিম উল্টাই দিবেন 3 বেলা করে, সকালে, দুপুরে এবং রাতে। 18তম দিন পার হয়ে গেলে আর ডিম উল্টাবেন না, উল্টালে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। তো আর্দ্রতা রাখতে হবে 80-র উপরে। আর্দ্রতা বাড়ানোর জন্য আমি দুটি কাপড় ব্যবহার করেছি, আপনারাও দুটি কাপড় ব্যবহার করবেন। আবার দুই জায়গায় পানি দিয়েছি। তো তারপর আপনাদের বাচ্চা উঠলে তারপর আপনাদেরকে আবার ভিডিও বানিয়ে দেখাবো। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে ভালো ভালো ভিডিও পেতে। এরপর বোর্ডিং নিয়ে আপনার সাথে শেয়ার করব, বোর্ডিং কিভাবে করতে হয়, বোর্ডিংয়ে কী কী ওষুধ লাগে, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে 21তম দিন। তো দেখেন আমার বাচ্চাগুলো ফুটছে, কত সুন্দর বাচ্চা, কিউট কিউট বাচ্চা। তো আপনারা কিভাবে ইনকিউবেটর দিয়ে ডিম ফুটাবেন যারা যারা জানতে চান তো অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে বলবেন। তো ওই দেখেন কত সুন্দর ঠোঁট বাইর করেছে বাচ্চাগুলা, আস্তে আস্তে সব ফুটতেছে।
ইনশাল্লাহ বোর্ডিংয়ে কী কী করতে হয় সবই আপনাদেরকে দেখাবো, কী কী ওষুধ লাগে, কী কী ভ্যাকসিন করতে হয় সবই।